আমার জন্মদিন শেষ হয়েও যেন শেষ হচ্ছে না। আমার জন্মদিন উপলক্ষে আমার পরিবার আমার জন্য যে এত বড় সারপ্রাইজ রেডি করে রেখেছিল, আমার মোটেই ধারণা ছিল না। আসলে এত বড় হয়ে যাওয়ার পরেও যে এত সুন্দর করে একটি সারপ্রাইজ আমাকে দিবে, এর জন্য আমি আসলেই অনেক ব্লেসড, আলহামদুলিল্লাহ। আসলে এই মানুষগুলোর জন্যই যেন আমি বেঁচে আছি। আমার হাজবেন্ড, আমার ভাই বোন, আমার দুলাভাই, ভাগিনা এবং অন্যান্য আমার পরিবারের সদস্য যারা আছে, সবার দোয়ায় ভালোবাসায় যেন আমি বেঁচে আছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি Farzana Lopa. Welcome to my vlog and welcome to my page Passionate Beauty by Farzana Lopa. তো চলুন, আমাকে কিভাবে সারপ্রাইজ দিল তা আপনাদের সাথে আমি শেয়ার করি। আমার জন্মদিন ছিল 9 আগস্ট এবং আমার ফুল পরিবারের আমার বাসায় আসার কথা ছিল, কিন্তু 9 আগস্ট দেশের অবস্থার কথা চিন্তা করে এবং হুটহাট একটা প্ল্যান তারা করতে পারেনি, তাদের আসাটা ক্যান্সেল হয়ে যায়। তো আমি তো আমার জন্মদিনের ব্লগ আপনাদের সাথে শেয়ার করেছি। তো এর মধ্যে আমি গিয়েছিলাম আমার জন্মদিন উপলক্ষে একটি ট্রিপে। তো ট্রিপ থেকে আসার পরপরই আমার বড় বোনের কল এবং আমাকে বাসায় যেতে বলছে। তো ট্যুর শেষ করে এসে আমার অনেক কাজ জমেছিল বাসায়। তো আমি ভাবছিলাম একবার যাব, আবার ভাবছিলাম যাব না, মানে কনফিউজড হয়ে গিয়েছিলাম। মনে হচ্ছিল যে আপুকে বলি যে যাব না, বাট আপু কেন জানি বারবার আমাকে বলছিল যেতে এবং বলছিল যে মিস করছে, আমাকে যাওয়া উচিত তাদের বাসায়, মানে অনেকভাবেই সে বোঝানোর চেষ্টা করছিল। তো এরপর আমি মনস্থির করলাম যে আচ্ছা ঠিক আছে, তাহলে আপুর বাসায় যাই এবং আপুর বাসায় গেলে হয়তো বা রাতে থাকা হতে পারে, কারণ যেহেতু বৃহস্পতিবার ছিল। তো আমি বাসার টুকটাক কাজ সেরে নিচ্ছিলাম। তো এর মধ্যে দুধ চা খেতে খুব ইচ্ছে করলো। তো আমি টুকটাক কাজ শেষ করে ঠিক করলাম যে আপুর বাসায় যাব। আপু এত করে যেহেতু বলছে, তো বাসার যে জমানো কাজগুলো ছিল সেগুলো আমি একটু একটু করে করে নিচ্ছিলাম, যেহেতু আজকে আর অন্য কোনো কাজ করা হবে না। তো চা পান করলাম। এরপর আমি আমার ভাগিনা এবং আমার বড় বোনের জন্য আমি উপহারগুলো বের করে নিচ্ছিলাম। তো ভেবেছিলাম রাতে থাকা হতে পারে, তো গাছে ভালো মতো করে আমি আবারও পানি দিয়ে যাচ্ছিলাম, যাতে করে রাতে ব্যাক না করলেও আমার গাছগুলো যাতে ঠিক থাকে। তো আমি একদমই অপ্রস্তুত ছিলাম, যেহেতু যাওয়ার কোনো প্ল্যানই ছিল না, আমি ওভাবে রেডিও হইনি। শুধুমাত্র আমি একটা ড্রেস আর এই ঝোলা টাইপের একটা ব্যাগ নিয়েই চলে গেলাম। তো এর মধ্যে যাওয়া মাত্রই আমার সাথে এই ধরনের যে একটা সারপ্রাইজ ঘটবে আমি কখনোই ভাবতে পারিনি। আসলে ছোটোবেলা থেকে আমি সবসময় আমার বড় বোন এবং আমার ছোট ভাইকে খুব সারপ্রাইজ দিতে পছন্দ করতাম। অনেক উপহার আমি লুকিয়ে রাখতাম, কিন্তু তারা যে সারপ্রাইজ দিতে এত এক্সপার্ট হয়ে গিয়েছে সেটা আমার ধারণা ছিল না। তো আমার ভাগিনাও এবার সামিল হলো, আমাকে অনেক সুন্দর করে তারা welcome জানিয়েছে এবং আমাকে যাওয়া মাত্রই কার্ড দিয়েছে এবং আপু দেখলাম যাওয়া মাত্রই আমাকে গিফট হাতে ধরিয়ে দিচ্ছিল।
আমার ফ্যামিলির সবাই এত বেশি এক্সাইটেড ছিল, আমারও তাদেরকে দেখে বেশ ভালো লাগছিল। সেদিন যখন আপু ফোন দিয়ে বলল যে আপুর বাসায় যেতে, এবং আপু বলল যে তুই তোর কোনো ফোন সাথে আনিস না, কারণ আমাদের এরিয়াতে ডাকাত চুরির প্রবলেমটা কিন্তু বেড়ে গিয়েছে। তো এই ভয়ে এই প্রথম আমি মনে হয় কোথাও উইদাউট ফোন চলে গিয়েছিলাম। কেন জানি মনে হচ্ছিল যে আসলেই দেশের অবস্থা ভালো না। তো আমি কোনো ফোন তো নেইনি, এই সব ক্লিপগুলো আমার বড় বোনের ফোন থেকে রেকর্ড করা, কারণ আমি চাচ্ছিলাম এত সুন্দর মুহূর্ত আমি মেমোরি হিসেবে রাখবো না। তো যতটুকু পেরেছি আমি আসলে আপুর ফোন থেকে রেকর্ড করেছি। আর আমাকে এক বক্স গিফট হাতে ধরিয়ে দিয়েছে এবং আমার ভাগিনা বলছে আমাদের সামনেই খুলে খুলে দেখো। তো আমি বলছিলাম যে না, আমি সব কিছু এভাবে দেখবো না, আমি বাসায় গিয়ে আমার মন মতো আস্তে ধীরে দেখব। তো এর মধ্যে দেখলাম ডাবল সারপ্রাইজ, তারা কেক রেডি করে রেখেছে আমার জন্য। তো এর মধ্যে আমার দুলাভাই, আমার ভাগিনা আমার সাথে মজার ওপর মজা করে চলছে, আমাকে রীতিমতো একবার চেতাচ্ছে, একবার মজা করছে, মানে তাদের যে কর্মকাণ্ডগুলো আর কি হচ্ছে আপনারা তো দেখতেই পাচ্ছেন। এই হলো আমার পরিবারের ভালোবাসা, আমাদের বন্ডিং, মাশাল্লাহ। সবাই আমার জন্য, আমার পরিবারের সদস্যদের জন্য মন থেকে দোয়া করবেন প্লিজ। তো আমার জন্মদিন উপলক্ষে কেক হাজির, আমার কাছে অনেক বেশি ভালো লাগা কাজ করছিল। তো আপু বলল যে দাঁড়া, তোর কিছু ছবি তুলি আগে, যেহেতু ফোন তুই আনতে পারিসনি, তো আমি তোর ভিডিও নিয়ে দিচ্ছি। তো আমি কিছু ছবি তুললাম এবং সুন্দর ক্যান্ডেল আমি আবারও জ্বালালাম। আমার কাছে খুবই ভালো লাগছিল এই মোমেন্টটা। সব কিছু মিলিয়ে আসলে আমি অপ্রস্তুত ছিলাম, তারপরও যে এত সুন্দর করে আল্লাহ আমাকে এই দিনটা উপহার দিয়েছিল, এর জন্য আসলে আলহামদুলিল্লাহ। এই যে ছয়জন আমরা দাঁড়িয়ে আছি, এরাই হচ্ছে আমার পরিবার এবং আমার সব কিছু। তো সবাই আমার পরিবারের জন্য আবারও বলছি যে মন থেকে দোয়া করবেন। তো আমরা সবাই মিলে একসাথে দাঁড়িয়ে কেক কাটলাম। আমি একে একে সবাইকে কেক খাইয়ে দিচ্ছি। তো আমি কেক একটু কম খাই, তারপরও দেখা গিয়েছে সেদিন আমিও মজা করে অনেক কেক খেয়ে ফেলেছি। আমি আমার হাজব্যান্ডকে কেক খাইয়ে দিচ্ছি। এরপর আপু বলল চল একটা ফানি রিল বানাই। তো আমরা দুজন মিলে একটু মজা করছিলাম আর কি। তো এরপর ডিনারের টাইম, আমার জন্মদিন উপলক্ষে আপু মজা করে গরুর মাংস এবং নিজ হাতে কাবাব বানিয়ে রেখেছিল। আমি ওই দিন অনেক দিন পর আপুর হাতের মজার কাবাব খেলাম। এখন দেখা যায় যে রেডিমেড কাবাবগুলোই আমরা খেয়ে থাকি, কিন্তু আপু এত স্পেশালভাবে যে কাবাব বানাবে, তো এর জন্য আমার কাছে খুবই ভালো লেগেছে। আমরা সবাই মিলে একসাথে রাতের ডিনার করছিলাম।
হুটহাট প্ল্যান করে চলে গিয়ে এরকমভাবে সবাই মিলে একসাথে রাতের খাবার উপভোগ করা, এর থেকে আনন্দের আর কি হতে পারে। তো এরপর শুরু হয়ে গেল খালু ভাগিনার সিকোয়েন্স খেলা, সাথে অ্যাড হলো আমার বড় বোন এবং দুলাভাই, আর আমি পাশে থেকে গল্প করে যাচ্ছি। তো ঘুমিয়ে গেলাম রাতে, যেহেতু আমি ফোন নেইনি সো আমি বেশি একটা ক্লিপ নিতে পারিনি। তো ঘুম থেকে উঠে আপু দেখলাম যে নাস্তার টেবিল সাজাচ্ছে, তো এক একজন এক একটা কাজে ব্যস্ত। তো ভাইয়া অফিসে চলে যাবে শুক্রবার যদিও, তারপরও তো এর মধ্যে মহসিন পাশের রুমে গিয়ে দিল একটা ঘুম। আমি আর আমার ভাগিনা দুজন মিলে ড্রাগন ফ্রুটস খাচ্ছিলাম এবং খুব মজা করে দুজন দুজনের সাথে গল্প করছিলাম, একটু মজার সময় কাটাচ্ছিলাম। আমার ভাগিনা মাশাআল্লাহ আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে, সেই ছোট্ট ভাগিনাটা এখন কত বড় হয়ে গিয়েছে মাশাআল্লাহ। তো তারপরও সে তার মাম্মির সাথে দুষ্টুমি করা একদমই কিন্তু সে ভুলে না। তো আমিও চাই যে আমার ভাগিনার সাথে আমার সুইট সুইট কিছু মেমোরি থাকুক, সে বড় হচ্ছে, সে যাতে আমাকে এবং আমাদের সবাইকে ভালোবেসে বড় হতে পারে। তো তার সাথে কিছুক্ষণ সময় কাটালাম। তো এরপর বিকেলবেলা আমি আর আমার বড় বোন ছাদে গেলাম। আমি যে আমার জন্মদিন উপলক্ষে ট্যুরে গিয়েছিলাম, সেই ট্যুরের Vlog আপনাদের সাথে তো শেয়ার করেছিলাম, তাই না? কারা কারা দেখেছেন? আমি ট্যুরে যাওয়ার পরে নিম্নচাপ শুরু হয়েছিল, প্রচুর বৃষ্টি ফেস করেছি আমরা। কে জানতো যে সেই বৃষ্টিটাই আসলে বন্যার কারণ হতে পারে। তো বন্যার টাইম চলছিল তখন, একদিক থেকে হচ্ছে আমাদের জীবনযাপন চালিয়ে যেতে হচ্ছে, অন্যদিকে এত কষ্ট পাচ্ছে দেশের মানুষরা। আমরা যে যেখান থেকে পেরেছি আমাদের তরফ থেকে আমরা করেছি আলহামদুলিল্লাহ। এবং দেশের মানুষ যে সবাই একত্র হয়ে এক হয়ে সবাই সবার পাশে দাঁড়িয়েছে, এটা আসলে অনেক প্রশংসা পাওয়ার যোগ্য। তারপরও মনটা একটু অস্থির অস্থির লাগছিল, কারণ আমাদের অনেক রিলেটিভসরা অনেক বেশি সাফার করছিল এই বন্যার জন্য। তো সবার জন্য অনেক দোয়া। এখন আসলে একটু স্বাভাবিক হওয়ার পথে, সবার জন্য দোয়া করছি যাতে বন্যা পুরোপুরি চলে যায়। আপুর বাসার ছাদে ভিন্ন ভিন্ন ধরনের গাছ আছে, এত সুন্দর সুন্দর, এবং ফলের গাছ, ফুলের গাছ, ফলের গাছই বেশি। তো আমি একটু পানি দিয়ে দিলাম। এবং আপনারা তো জানেনই যে আমি গাছ রাখতে কত পছন্দ করি। আমার বাসায় আমার বারান্দাগুলোতে আমি গাছ দিয়ে ভরিয়ে ফেলছি রীতিমতো। তো আপু কিন্তু এবার আমাকে জন্মদিন উপলক্ষে অনেকগুলো উপহার দিয়েছে, সবাই মিলে উপহার দিয়েছে। এর মধ্যে কিন্তু কিছু সুন্দর সুন্দর গাছও আমাকে উপহার দিয়েছে। তো সেদিন রাতে বাসায় ফিরে আসলাম, এই যে আমাকে অনেকগুলো গাছের চারা উপহার দিয়েছে। সেই সাথে তো আমি বক্স ভর্তি উপহার নিয়ে এসেছি, রাতে খাবারও আমাকে দিয়ে দিয়েছিল। গিয়েছিলাম ঝোলার মতো একটা ব্যাগ নিয়ে, আর ফিরলাম কত কত উপহার নিয়ে, আলহামদুলিল্লাহ। তো পরের দিনই আমি চলে গেলাম মিরপুর 2-এর নার্সারিতে, কারণ এই যে চারাগুলো আমি পেলাম এগুলোর জন্য তো এখন আমাকে পরিপূর্ণভাবে সব কিছু রেডি করতে হবে। তো আমি আবারও গাছ দেখে প্রেমে পড়ে যাচ্ছিলাম, মনে হচ্ছিল কিছু গাছ কিনি। তো এই নার্সারির পাশে সুন্দর একটি হোম ডেকোর আইটেমের দোকান দিয়েছে দেখলাম। আপনাদের জন্য একদিন আমি এখানে গিয়ে কিছু ভিডিও করে আপনাদেরকে কিছু সুন্দর সুন্দর জিনিস দেখাবো। তো বাসায় চলে আসলাম, গাছ কিনবো না করেও কিন্তু আমি কিনে নিয়ে এসেছি, মাটি কিনে নিয়ে এসেছিলাম, আর গাছ রাখার জন্য এই টবগুলো আমি কিনে এনেছিলাম। তো এখন আমাকে আবারও মালি হয়ে যেতে হবে। কিছুদিন আগে বৃক্ষমেলা গিয়ে তো আমি অনেক অনেক গাছ কিনেছি, এর মধ্যে এগুলোও আমি পেয়েছি। আমি একটা স্ট্যান্ডও কিনেছি এবার। তো দেখা যাক কিভাবে আমি এগুলো ঠিকঠাক করি। তো অনেকক্ষণ সময় লাগিয়ে আমি এগুলো রেডি করেছি। তো কিছু নাস্তা নিয়ে এসেছিলাম, যেহেতু আমি রান্নাবান্না করতে পারিনি। তো গাছগুলো রেডি করার পর আমার মন ভরে যাচ্ছিল, এত সুন্দর লাগছিল, আমার মন মতো করে আমি করতে পেরেছি। আমার বাসার 4টা বারান্দার মধ্যে 3টা বারান্দাই মোটামুটি আমি গাছ দিয়ে একদম ভরিয়ে ফেলেছি। তো এগুলো যত্ন করার জন্য আমার যেমন খুব ভালো লাগা কাজ করে, তেমনই কোথাও গেলে যদি আমি বাসায় না ফিরি আমার কিন্তু অনেক টেনশন কাজ করে, কারণ প্রপারভাবে যত্ন না নিলে কিন্তু গাছগুলো একদমই বেহাল অবস্থা হয়ে যায়। আর এক একটা যেহেতু এক এক ধরনের, দেখা যায় কোনো গাছে কম পানি দিতে হয়, কোনো গাছে বেশি পানি দিতে হয়, আবার ইনডোর প্ল্যান্টগুলোতে তো অনেক দিন পর পর পানি দিতে হয়। সব কিছু মিলিয়ে আমি আর কি গাছ দিয়ে ভরে ফেলেছি। মাশাআল্লাহ, আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো এই যে বেলুনটা যতদিন আমার রুমে থাকবে আমার জন্মদিনের ভাইবটা কিন্তু থাকবে। তো বেলুনটা আস্তে আস্তে কিন্তু তার হাওয়া ছেড়ে দিচ্ছে, মনে হয় আমার জন্মদিনের পালাটা এবার শেষই হয়ে গেল। তো সবাই ভালো থাকবেন, কেমন লাগলো অবশ্যই জানাবেন।